নমস্কার বন্ধুরা, welcome back to my channel. এই ভিডিওটা আমি করছি আমাদের কেয়া মাসিকে নিয়ে, ঠিক আছে? তো কেয়া মাসি তখন ইউটিউবে ভালোই মানে আবার প্রভাব বিস্তার করেছে। আমার এই ভিডিওটা কেয়া মাসির থেকেও কেয়া মাসিকে নিয়ে যারা যারা ভিডিও করছেন আমার তাদের উদ্দেশ্যে, সেই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্য। আজকে কেয়া মাসি চূড়ান্ত নোংরামি দেখিয়েছে একটা সময়, ঠিক আছে? আজকেও কিন্তু সে নোংরামি দেখাচ্ছে আজকে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটা কি নিয়ে হচ্ছে। ভিডিওটা হচ্ছে কেয়া মাসিকে নিয়ে, আমাদের ইউটিউবের যিনি কেয়া মাসি আছেন তাকে নিয়ে। তো কেয়া মাসি তো দেখলাম যে তার যে মানে সেকেন্ড হাজব্যান্ড সে নাকি ছেড়ে চলে গেছে, যদিও সে ছেড়ে যায়নি, এটা আমরা সবাই বুঝতে পারছি। কারণ কেয়া মাসি যখন ওই তার অত্যাচার কিভাবে সে শারীরিক অত্যাচারে মানে অত্যাচারিত হতো আর কি, সেটা যখন আমাদেরকে দেখিয়েছে তখন তো সেখানে অন্ধকারে যতই আমাদের ইয়ে করুক, মোটামুটি এটা চলছে ওদের একটা নাটক। কারণ দেখেছে যে এখন কেয়া মাসি দেখেছে এখন কিন্তু আমি যদি আমার শরীর টরীর দেখে ভিডিও করি আমাকে কিন্তু কেউ দেখবে না। এখন যেটা ট্রেন্ডিংয়ে আছে, এখন ট্রেন্ডিংয়ে কি এই ধরনের হাজব্যান্ড ওয়াইফ কেচ্ছা এইগুলো, অতএব এও শুরু করে দিয়েছে, বাকি থাকে কেন? আচ্ছা, এখন তার বিভিন্ন অনেকে অনেক রকম গোপন তথ্য তার ফাঁস করছে নিয়েতে। অ্যাকচুয়ালি দেখতে হবে যে কেয়া মাসিটা কে। কেয়া মাসি ধরুন আমাদের ওয়াইটিতে কী কারণে ফেমাস হয়েছিল সেটা আমরা সবাই জানি। মানে কোনো কিছু দিয়ে এনাকে মানে ভূষিত করা যাবে না, ঠিক আছে? উনি অ্যাকচুয়ালি মানে কি কি করেছেন সেটা উনি ভালো করে জানেন। এবং কেয়া মাসির থেকেও আমার ভাবতে অবাক লাগে যে একটা অত বড় ছেলের মা এগুলো করে যাচ্ছে এবং সেই ছেলেটা এগুলো দেখে যাচ্ছে, এবং আমি শিওর যে ভিডিওগুলো এডিটিং করে ওর ছেলে। ইউটিউবে যে কেউ ভিডিও করতে পারে, যা খুশি ভিডিওতে দেখাতে পারে, দেখাচ্ছে মানুষজন, কিন্তু সেটারও একটা লিমিটেশন থাকে। কেয়া মাসি অ্যাকচুয়ালি দেখতে গেলে কিন্তু কোনো ইউটিউবার নয়, ইউটিউবে ভিডিও অবশ্যই দিচ্ছে, ইউটিউবার নয়। যে ধরনের ভিডিও দিত আগে সেগুলো ইউটিউবে খুব একটা মানে এখন অনেকেই দেন, কিন্তু সেগুলো অন্য ক্যাটাগরির ভিডিও, ঠিক আছে? বাথরুমে স্নান করছেন সেই ভিডিও, আচ্ছা, তারপরে আরও অনেক কিছু দেখিয়েছে। আমার অবাক লাগে এত বয়স্ক একজন, হ্যাঁ মানে ওনার ছেলে অত বড় মানে ভালোই বয়স, 50-এর দোরগোড়ায় তো হবেই, সেখানে এত বয়স্ক একজন এরকম বসে বসে ঢং করে যাচ্ছে, আর যেসব মানুষজন এর ভিডিও দেখে আমার সেটা দেখেই অবাক লাগছে। যারা সুন্দর সুন্দর ব্লগিং করছেন, আরও অনেক কিছু দেখাচ্ছেন ক্রিয়েটিভিটি, সেখানে দেখুন আপনারা এই নোংরা মহিলার ব্লগ কি করে দেখেন? কারণ এ তো চূড়ান্ত নোংরা মহিলা, একে তো কোনো কিছু দিয়েই মানে কি বলবো বলা যাবে না।
প্রতিদিন নতুন নতুন নাটক। প্রথমে শুরু হলো ওই সুবি যাকে এনেছিল আর কি, বুঝলেন তো, উল্টে নি, হ্যাঁ, সেই টোটোওয়ালা, সেই টোটোওয়ালা নাকি ওকে পালিয়ে গেছে। হ্যাঁ, বুড়ি পুরো একদম একটা মায়ের বয়সী হবে, তাকে বিয়ে করেছে, তা সে পালিয়ে যাবে, যদিও সে পালায়নি, তাকে লুকিয়ে রেখেছে, তাকে লুকিয়ে রেখেছে। এবারে দেখবেন ফাটাকসে একদিন তাকে সামনে আনবে। অ্যাকচুয়ালি এ কিছু কন্টেন্ট পাচ্ছিল না, কারণ এর ভিউজ যদি আপনারা দেখেন, ভিউজটা প্রচণ্ড ডাউন হয়ে গেছিলো, প্রচণ্ড ডাউন হয়ে গেছিলো। আর এই লাইফস্টাইল তো বাবা বিশাল বিশাল লাইফস্টাইল, ঠিক আছে। মানে এ যেখানে থাকতো আগে, ওর যেখানে ওর হাজব্যান্ড মারা গেল বা ইয়েতে, তখনকার ওর যে পুরনো একদম ভিডিওগুলো আছে, একদম যেটা পুরনো ভিডিও, সেখানে দেখবেন কত ভদ্র সভ্য মহিলা একজন খাওয়া দাওয়া করছে, এ করছে, রান্না করছে, কেউ ভাবতেই পারবে না আজকে তার এই পরিণতি। এবং আজকে সে বিভিন্নভাবে মানুষকে মানে লোক ঠকাচ্ছে বলা যেতেই পারে, কারণ কিছুই হয়নি, কোথাও যায়নি, ওই টোটোওয়ালা ওর হাজবেন্ড ওর সাথেই আছে, কিন্তু ও মানুষকে ঠকাচ্ছে এবং মিথ্যে কথা বলছে যাতে মানুষজন ওর ভিডিও দেখে। এটাই হচ্ছে মেন কারণ। প্রতিদিন নতুন নতুন চলছে এই জিনিসগুলো। আজকেও যেটা করছে সেটা আমাদেরকে বুঝতে হবে, যারা ভিউয়ার্স ওর ভিডিও দেখছেন তাদেরকে বুঝতে হবে। আপনারা আপনাদের ধরুন যে নেট আপনারা রিচার্জ করছেন, আজকাল তো নেট ফেটেরও ভীষণ দাম বেড়ে গেছে, হ্যাঁ, জিও টিও মোটামুটি ভালোই দাম বেড়ে গেছে, আরও সমস্ত কিছু। আপনারা এই ধরনের ফালতু মহিলার আপনারা দেখে কি করে আপনারা মানে দেখছেন এদেরকে? এর থেকে যদি আপনারা একটু ধরুন অন্য রকম আপনাদের আরও ব্লগিং দেখেন, সেগুলো তো অনেক বেটার। কারণ এখানে তো এ তো প্রতিটা মুহূর্তে মিথ্যে কথা বলছে। এইবার তো আমি যে ভিডিওটা করছি, আমি ভিডিওটা করতাম না, কারণ ওরকম নোংরা মহিলাকে নিয়ে ভিডিও করার আমার বিন্দুমাত্র ইচ্ছা নেই। আমি দেখলাম, এই যে আমি ভিডিওটা করছি, আমি দেখলাম যে একটা ভিডিও করছে যে ওর বাড়িতে নাকি সব বয়স্করা মিলে কোনো আলোচনা করছে, মানে কোনো আলোচনা হচ্ছে আর কি, সিনিয়র পার্সন দেখাচ্ছে না, ও প্লেটে মিষ্টি ফিষ্টি করছে সেগুলো দেখাচ্ছে, চা বসিয়েছে সেটা দেখাচ্ছে। মিটিং হলে তো দেখাবে, কোনো সিনিয়র পার্সন এলে তো দেখাবে। আজকে যা খুশি ও দেখিয়ে যাচ্ছে এবং মানুষজন সেগুলো দেখছে, অ্যাপ্রিসিয়েট করছে, এটাই অবাক। আজকে ও নিজেকে দেখাতে চাইছে অসহায়, অসহায়, ভীষণ অসহায়। ও কোনো অ্যাঙ্গেল থেকে অসহায় নয়, ও মানুষকে অসহায় করে দেবে উল্টে। ডেঞ্জারাস মহিলা। আজকে ভাবুন ওর হাজব্যান্ড মরে যাওয়ার পর ওর এই যে পরিবর্তন, এই যে মেকওভার, কেউ ভাবতে পেরেছিল?
বাপরে বাপ। হ্যাঁ, অনেকেরই এরকম আছে যে হাজব্যান্ড মারা যায়, তারপরে অনেক খারাপ পরিস্থিতি আছে। এখন না আমরা ফেসবুকে দেখছি, তারপরে আপনার ইউটিউবেও দেখি, দেখবেন অনেকে খাবার দাবার রান্না করে মানে ঠেলা গাড়িতে করে নিয়ে বসছে বা বিভিন্ন জায়গায় বসছে, সেখানে বিক্রি করছে। সেইটা থেকে কষ্ট করে ছেলেকে পড়াশোনা করাচ্ছে, নিজের ছেলে বা মেয়ে তাকে পড়াশোনা করাচ্ছে, তাকে মানুষ করছে। কে বলুন তো এর মতো জামা কাপড় খুলে বসে যায়? মানে একে তো অ্যাকচুয়ালি অন্যরকম এ মহিলা, ঠিক আছে? এবং সেটার যেভাবে এই যে নাটকগুলো করছে, আমার তো অবাক লাগে যে মানুষজন ওর কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করে, না না ও খুব খারাপ ছেলে ছিল, মানে ওই টোটোওয়ালাটাকে বলে, হ্যাঁ এই যে, আরে টোটোওয়ালা কোথাও যায়নি, ওর ওখানেই আছে, ওকে দেখুন গিয়ে টোটো করে হয়তো বাজার টাজারে ঘোরাচ্ছে, যা অবস্থা। যাই হোক, একটা কথাই বলবো, আমরা কি দেখবো না দেখবো সেটা চয়ন আমাদেরই করতে হবে। এই ধরনের নোংরা ব্লগারগুলো যদি উঠে যায়, মানে এদের যদি ভিউজ হয়, তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর যারা ব্লগিং করেন তারা কিন্তু বঞ্চিত হচ্ছে। তাদের কিন্তু ভিউজ প্রয়োজন, এবং তারা কিন্তু যাদের যে একটা ক্রিয়েটিভিটি আছে, যারা ব্লগিং করেন সুন্দর সুন্দর, আমি তাদের কথা বলছি, সেইটা কিন্তু কোথাও না কোথাও হারিয়ে যাচ্ছে। কাজেই এমনই না হয় যে ব্লগিং হারিয়ে যায়। তাই এই ধরনের নোংরা মহিলাকে সাপোর্ট করার আগে, এদের ভিডিও দেখার আগে আমার মনে হয় আমাদের কিন্তু ভাবা উচিত। কারণ এবং তারপরেই দেখলাম এত যার মনে দুঃখ, এত যার মনে কষ্ট, সে আবার হেসে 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 রিলস করছে, এ করছে, মানে পুরো একদম পুরো কিছু বলার নেই। হ্যাঁ, মানে একে তো কিছু বলার নেই, এও ধীরে ধীরে ঝুমার পর্যায়ে চলে যাচ্ছে যা দেখছি। যাই হোক, এদেরকে ভিউজ কম দিন এবং এদেরকে না দিয়ে আরও যারা সুন্দর সুন্দর ব্লগিং করে তাদেরকে দিন ভিউজ, অনেক লাভ হবে, অনেক পুণ্য আপনারাও কামা নেবেন এবং তারও ভালো লাগবে, বা সেও আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হবে। কারণ এরা হচ্ছে টোটালি, মানে আমি কেয়ামাসিকে যেরকম দেখলাম, টোটালি মানে পাতে দেওয়া যায় না এরকম টাইপের। কি মানে কি দেখায় ও কিছু, ওর কি কিছু মানে ক্রিয়েটিভিটি আছে? একটা সময় জামা কাপড় খুলে ভিডিও করতো, এখন সেখানে মানে পরে করছে, আবার দুদিন পর দেখবেন খুলে করবে। এদের তো এই। এবং সেই ভিডিওগুলো এডিট করছে কে? তার ছেলে, এবং তার ছেলে আবার সেখানে বসে করছে। আচ্ছা, আর একটা দেখলাম ও ইয়ে করছে, ওর জীবন কাহিনী তো ও ভীষণভাবে অত্যাচারিতা নিপীড়িতা, ওর থেকে ডবল ডবল অত্যাচারিতা নিপীড়িতারা সব থাকে, তারা সমাজে মাথা তুলে বাঁচে এবং সৎ কাজ করে বাঁচে। কেউ এরকম নোংরামো করে না ওয়াইটিতে বসে।
যাই হোক, এখন এদের নিয়ে সত্যি কথা কথা বলাটাও কীরকম একটা বেকার বেকার পুরো একদম। কিন্তু একটাই বলবো যে এদের ব্লগিং যারা দেখছেন, বা ব্লগিং তো নয়, এদের যাই হোক যেটা বলছে সেটাই যারা দেখছেন, কখনো কেঁদে কেঁদে ভিডিও করছে, আবার ভিডিওর টাইমিং কি বাবা, 1 ঘন্টা 2 ঘন্টা, হ্যাঁ ভিডিও টাইমিং কি বাবারে বাবা, মানে ভাবুন যদি পুরোটা কেউ দেখে তার তো মোটামুটি গেল, হ্যাঁ সারাদিন যেটা থাকে ধরুন, যেটা প্যাক একদম সারাদিনের পুরো গেল। হ্যাঁ, তো সেগুলো এই এদের পিছনে নষ্ট না করে না একটু ভালো ভালো ভিডিও দেখুন, ইয়ে করুন। আর এ অত্যাচারিত নিপীড়িত, এ তো মানুষকে অত্যাচারিত নিপীড়িত করে দেবে। জানি না এর ভবিষ্যৎটা বোঝাই যাচ্ছে কি হবে। এবং সত্যি কথা লোক ঠকিয়ে বেশি দিন আর পারবে না, কারণ মানুষজন এখন যথেষ্ট সচেতন। এমন একটা টাইম না আসে যে মানে যেটুকু আছে সেটুকু আর থাকলো না। কারণ কত মানুষজন ধরুন একবার হয়তো ওর মিথ্যাটাকে সাপোর্ট করলো, একবার হয়তো ওর মিথ্যাটাকে বিশ্বাস করলো, কিন্তু কতবার করবে, কত মাস চালাবে এইটা নিয়েও, সেটাই এখন দেখার। ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্য করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই, সবাই খুব ভালো থাকবে।